নমস্কার নমস্কার নমস্কার, আমি মৌ, আমি আমার Mukhorochok চ্যানেলে চলে এসেছি। জয়তী ত্রিপাঠী সাত পাঁচ আট দুই বলছি যে আমি দেখো এই যে কি নিয়ে আছি, দেখো বোতল, জলের বোতল ফ্রিজে রেখেছিলাম, কেননা জল ছাড়া থাকতে পারছি না। এই যে একটু জল খেয়ে নিই। হুম, আমার মতন কে কে প্রত্যেক সময় মিনিটে মিনিটে ফ্রিজে জল খাচ্ছ বলো। আর এই যে দেখো, যেটা আজকে তোমাদের যেটা জানাচ্ছি, এই যে তরমুজ কালকে খাওয়া হবে, কিন্তু আমি আজকে রাতেই কেটে রেখে দিচ্ছি, কিচ্ছু করার নেই, কাটা ফল খাওয়া বারণ, সবই জানি, কিন্তু আমরা যারা ওয়ার্কিং ওম্যান আমাদের ক্ষেত্রে তো কিছু করার নেই। আমি সকালবেলা তরমুজ কাটতে বসলে আর অন্য কাজ হবে না, সেজন্য তরমুজ মোটামুটি কেটে আমি জাস্ট সুন্দর করে ফ্রিজে রেখে দিচ্ছি। আর এরপরে কি কি হচ্ছে বলছি। তো কালকে তো শুক্রবার, তোমরা জানো আমি ভেজ খাই তা, এবং রাত্রিবেলা রেডি করে রাখি, কিন্তু আজকে আমি পারবো না, মানে এত এক্সস্টেড লাগছে, এত শরীর খারাপ লাগছে, ওই জন্য আমি শুধু রাতের রান্নাটাই করবো। রাতে কি রান্নাটা করবো আমি তোমাদের দেখিয়ে নিই। এই দেখো একটু ছানা, যেটা আমি কাটিয়ে একটু ময়দা ছড়িয়ে রেখেছি, এটা ভাজবো। আচ্ছা, তার সঙ্গে দিয়ে দেবো এই যে চার পিস আলু, এই আলুটা ভাপিয়ে নিয়েছি। আর ওই যে গলদা চিংড়িগুলো, সেগুলো তো আর ব্যবহার করা হয়নি, সেগুলো ছিল তো অলরেডি। এই মাছগুলো আমাকে কিন্তু আজকে ভেজে নিতে হবে। যদিও আমি জানি চিংড়ি মাছ আমি ভাজি না, কিন্তু আজকে আমাকে চিংড়ি মাছ অবশ্যই ভাজতে হবে, কারণ চিংড়ি মাছগুলো আমার ফ্রিজে ছিল, একটু ভেজে নেবো। চিংড়ি মাছটা ভাজবো, পনির ভাজবো, দিয়ে যে তরকারিটা করবো চিংড়ি পনির আর কি, তার সঙ্গে দেখো কি কি দেবো। এই যে একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, এটা অনেকটা আছে কিন্তু অতটা লাগবে না। জিরে বাটাটা পুরোটা দেবো, আদা বাটা দেবো, লঙ্কা বাটা দেবো। আর এইখানে চলে আসি, আচ্ছা প্রথম থেকে শুরু করি। ফোড়ন, ফোড়ন হচ্ছে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, আর এখানে একটু এলাচ আর লবঙ্গ আছে, ফোড়ন দেবো। নারকেল কুচি, ওটাও ভাজবো। আর একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো নিচ্ছি। আর এই দেখেন বাটনাটা আরেকবার দেখিয়ে দিই। পেঁয়াজ, একটু পেঁয়াজ থেতো করা আছে, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা এবং লঙ্কা বাটা। লঙ্কা এতগুলো সব দেবো না, বাটনা তো আমি অল্প অল্প দিই। তো চলো আমার সঙ্গে থাকো, আমি পরপর কি করছি সেটা তোমার সঙ্গে শেয়ার করব, তোমাদের সবার সঙ্গে শেয়ার করছি আমি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই তেলের তেলের ওপরে পনিরগুলো ভেজে নেব। তো পনিরগুলো ভেজে আসছি। পনিরগুলো ছুরি দিয়ে ছুরি দিয়ে উল্টে দিচ্ছি। এই দেখো, কেন খুন্তি দিয়ে উল্টানো যাবে না, খুন্তি দিয়ে উল্টালে এটা ভেঙে যাবে জানো। ওই জন্য কি করছি, আস্তে করে আমি ছুরি দিয়ে ছুরি দিয়ে এটাকে ভেঙে মানে উল্টে উল্টে দিচ্ছি। রাতের মতো করবো। অলরেডি পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। আচ্ছা, এবারে আমি যেটা করব, এই তেলে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি।
চিংড়ি মাছগুলো একটু ভুল হয়ে গেছে, আমার সেদ্ধ করে রেখে দিলে না আজকে প্রবলেম হতো না। আসলে একেবারে মানে উপোসের দিন তো, মানে এত শরীরটা এ লাগে, আর তখন সেদিনকার মাছটা হাতে দিতে ইচ্ছে করে না জানো, যে একটু মাছ দিয়ে আমি হাত দেবো বা মাছ দিয়ে কিছু করবো একদম ইচ্ছে করে না। তার জন্য কি হয়েছে, কালকে মাছগুলো একবারে আনটাচ থেকে গেছে। হ্যাঁ, তাই জন্য কি করছি, আমি একটু মাছগুলোকে একটু তেলে একটু ভেজে নিচ্ছি। মাছগুলো তেলে ভেজে আবার তোমাদের কাছে আমি আসছি। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার চিংড়ি মাছগুলো এই পনিরের পাশে তুলে নিই। এবারে এই অল্প তেলে আমার যে এই যে চারটে আলু যে আমি ভাপিয়ে রেখেছিলাম, সেই চারটে আলুকে একটু নেড়ে নিচ্ছি। একটু নেড়ে নিই, ভালো লাগে আলুটা। আলুগুলো আমার সুন্দর করে নাড়া হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে নেব। এবারে কি করব, আমাকে একটু তেল দিতে হবে, কারণ তেল না দিলে তো আমি রান্না কি করে করবো। সবকিছু অল্প তেলেই আমি ভেজে নিলাম। এবারে একটু তেল দিলাম। এটা এই আমার গেড়ি চামচে ধরো চার চামচ তেল দিয়েছি, অর্থাৎ যদি আমি হিসেব করি চা চামচে দু চামচ, চা চামচে দু চামচ তেল দিয়েছি। অলরেডি তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি যেটা দেব, প্রথমে একটা যে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তার সঙ্গে দেখো এখানে ফোড়নে রয়েছে জিরে, জিরেগুলো ফোড়ন দিলাম। সঙ্গে এলাচ আছে আর দুটো লবঙ্গ, দুটো এলাচ দুটো লবঙ্গ দিয়ে দিলাম। সঙ্গে এই যে দেখো নারকেলের যে কুচোগুলো আছে, নারকেল কুচিগুলো দিয়ে দিলাম। তবে কাসুরি মেথিটা নারকেলের পাশে আছে ঠিকই, কিন্তু এখন দেবো না, কাসুরি মেথি ফোড়নে দেবো না, কাসুরি মেথি পরে দেবো। আচ্ছা, তো নারকেলগুলো দিয়ে দিলাম। এবারে ফোড়নের সঙ্গে নারকেলটা এবং এলাচ লবঙ্গ ভাজা হয়ে গেছে। এবারে আমি যেটা দেব, ওর মধ্যে একটুখানি পেঁয়াজের বাটা, এই যে খুব অল্পই দেবো, সবটা দেবো না, কারণ জাস্ট রাত্রের ডিনারই হচ্ছে এটা। হুম, একটু পেঁয়াজ দিলাম, সঙ্গে দিলাম একটুখানি রসুন, খুব অল্প। অ্যাকচুয়ালি চিংড়ি মাছের একটা অথেন্টিক গন্ধ থাকে, চিংড়ি মাছের তরকারিতে আমি রসুন ইউজ করি না, কিন্তু যখন দই চিংড়ি করি বা মালাইকারি ছাড়া যদি অন্য কোনো তরকারি করি তাহলে কিন্তু একটু আমি রসুন দেই, কারণ মালাইকারিটা দিলে মালাইকারির ক্ষেত্রে কিন্তু আমি রসুন দিই না। আচ্ছা, এবারে যেটা দেবো, এবারে এই দেখো এখানে আদা বাটাটা আছে, আদা বাটাটা দিলাম, আর এখানে জিরে বাটাটা আছে, জিরে বাটাটা দিলাম।
আদা বাটা জিরে বাটার সঙ্গে আমি এখানে দেখো হলুদ গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে, ওই গুঁড়োগুলো আমি ওর মধ্যে মিশিয়ে দিলাম। এবারে তোমরা জানো যে আমার সবসময় আমি মশলার মধ্যে একটু জল দিই, কারণ জলটা না দিলে মশলাটা আমার পুড়ে যেতে পারে, কারণ তেলটা কম আছে। তো আমি ওই জন্য কি করলাম, এর মধ্যে একটু জল দিলাম। তো মশলাটা একটু কষি, মশলাটা কষার পর আসছি। মশলাটা আমার কষা হয়ে এসছে, তো একটুখানি নুন দেবো। এবারে দিয়ে দেবো নুন, একটু নুন দিয়ে দিলাম। আচ্ছা, তখন তোমাদের সঙ্গে আমি সবই শেয়ার করেছি, একটা জিনিস শেয়ার করিনি, চিনি। একটু চিনি দিয়ে দিলাম, কারণ এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে, নাহলে ভালো লাগবে না। চিনি একটু দিয়ে দিয়েছি। এরপরে যেটা দেবো, এই সময় হয়ে গেছে আমার, আমি একটু ফেটানো টক দই, খুব অল্প, তোমার সঙ্গে তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, কিন্তু একটু আমাকে এখানে এই সময় একটু টক দই আমি অ্যাড করবো। এই ধরো এই বড় একটা ডিনার চামচ বা চা চামচের এক চামচ আমি এর মধ্যে একটু টক দই অ্যাড করলাম। এর মধ্যে এবারে যেটা দেবো, ক্যাসুরি মেথিটা আছে, এর মধ্যে আমি ক্যাসুরি মেথিটা এটা আমি অ্যাড করলাম। এবারে মশলাটা আমার কষা হয়ে এসছে। এই কষা হওয়ার মধ্যে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো আর আলুগুলো, হ্যাঁ আলুটা প্রেশারে সিটি মেরেছে দেখো, তাও সেদ্ধ হয়নি, দুটো সিটির পরেও দেখো কি অবস্থা। তো আলু আর চিংড়ি মাছগুলো এই কষা মশলাটার মধ্যে একটু ভালো করে আর একটু নেড়ে নেব। এখনো কিন্তু পনির দেবো না, পনিরটা একটু লাস্টে দেবো। তো আর একটু কষে অলরেডি আমার আলু চিংড়ি মাছ সুন্দর করে কষা হয়ে গেছে। এবারে আমি যেটা দেবো, ওর মধ্যে আমি একটু একটু গাওয়া ঘি, যেন আমার কড়া তৈরি করা গাওয়া ঘি, অনেকগুলো অনেকটা সর জমে গেছে, করা হয়নি গো, আর একদম মানে ভালো দুধটা দিচ্ছে না। কত সুন্দর আমার ইয়ে হতো, সর পড়তো, আমার মধ্যে সর পড়ছে না কেন আমি বুঝতে পারছি না। কালকে ধরতে হবে, কি রে কি করছিস, সরটা পড়ছে না কেন? হুম, সত্যি কথা বলবো, একদম সর পড়ছে না। আচ্ছা, মোটামুটি আমার কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে যেটা দেবো, এই যে একটু জল আমি দিয়ে দিলাম।
আলু, চিংড়ি মাছ আর মশলার সঙ্গে কষা হয়ে গেছে, জলও দিয়ে দিয়েছি। এটা একটু আর একটু লাগবে জল, আর একটু অল্প, আর একটু জল দিয়ে দিলাম। এবার এটা ফুটে গেলে তারপরে পনিরটা দেবো, এখন নয়, লাস্টে। এবারে তরকারিটা আমার ফুটছে, সুন্দর করে ফুটছে। এবারে আস্তে করে আমি পনিরগুলো ওর মধ্যে অ্যাড করে দেবো। এই যে পনিরগুলো ভেজে রেখেছি, জাস্ট হালকা করে উপরে আমি পনিরগুলো দিয়ে দিলাম। আর যেটুকু আমার বাকি আছে, বিরিয়ানি মশলা তো জানো আমি ইউজ করি, তো একটু বিরিয়ানি মশলা আমি ছড়িয়ে দিলাম। ব্যাস, রাতের ডিনারে রেডি। এই গরমে আর কি করব বলো, জাস্ট একটা তরকারি এমন করলাম যাতে একটু পনিরও থাকলো, একটু চিংড়িও থাকলো, একটু আলু থাকলো, সব রকমই থাকলো। মানে প্রোটিন, চিংড়ি মাছ, মানে পনিরটাতে প্রোটিন রয়েছে আর আলু একটু কার্বোহাইড্রেট, তো মোটামুটি সব রকম দিয়ে একটা রাতের ডিনারের জন্য একটা তরকারি বানিয়ে ফেললাম। তো চলো, শুভরাত্রি, ভালো থেকো সবাই।
গরম মশলা ফোড়ন দিয়ে চিংড়ি মাছ আলু ভালো করে ভেজে নিয়ে পনিরটা পরে লাস্টে যোগ করে দিয়েছি, ভীষণভাবে মশলা কষে। তো তোমরা আমার Mukhorochok চ্যানেলটা দেখে।